Hello everyone, Rahul two point ওতে সবাইকে স্বাগত। আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাবো যেটা আমাদের নিজেদের বাড়ির মধ্যেই হয়। তো সেই জিনিসটা হচ্ছে প্যান্ডেলের যেসব ডিজাইনগুলো তোমরা দেখো, তো সেই ডিজাইনগুলোর কাজ আমার মেসো করে, ঠিক আছে, আমার মাসির বর। আর এই হচ্ছে ভাই, দেখো এখানে রয়েছে ভাইও, দেখো এই হচ্ছে গোডাউন ঘর এটা। হ্যাঁ, চারিদিকে দেখো অলরেডি দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর মানে কাজ বাজ চলছিল, কালী পুজোরও কিছু কাজ রয়েছে এইখানটা। দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এইগুলো হচ্ছে ডাইস, এইগুলো দিয়ে সব কিছু প্রথমে মানে সব মানে আঁকিয়ে তারপরে এরকম কাটিং করা হয়। এগুলো সব ডাইস, এই দেখো এখানে পড়ে রয়েছে, এখানে পড়ে রয়েছে, সমস্ত ফোম থেকে ধরে থার্মোকল থেকে ধরে সব কিছু। তো এইখানে দেখো আরেকটা, এই যে মামা, মামা এগুলো কাজ বাজ করছে না, কিছু বদমাইশি করছে, ওই ভাইও এখানে বদমাইশি করছে। তো এইখানে পুরোটাই মানে পুরো যত বড় প্যান্ডেলই হোক, প্যান্ডেলের সমস্ত কিছু মানে যেই ডিজাইনের কাজগুলো হয় ফোমের ওপরে, আর হচ্ছে তোমাদের যেসব স্ট্যাচুগুলো রেডি হয় থার্মোকলের ওপরে, সমস্ত কাজ করা হয়। যদি কারোর এরকম কাজ করানোর দরকার হয় তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ইনবক্স করতে পারো। আমার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমার সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারো। তো এখন তো কালী পুজো চলে এসছে, এখন আর কালী পুজো নতুন করে কিছু কাজ ধরবে না, যা ছিল সব বেরিয়ে গেছে। আরও কিছু কাজ আছে সেগুলো অলরেডি বেরিয়ে যাবে দু একদিনের মধ্যে। দেখো ওপরে এইগুলো অনেক পুরনো, দেখো এইখানে আগে মানে মেসোর যে ফাইবারের কাজগুলো হয়, তো সেই ফাইবারের কাজগুলো হতো। তো আগে তোমাদেরকে দেখাতে পারিনি যখন কাজগুলো হচ্ছিল। দেখো এখানে ফোম টোম তাও একটুখানি রয়েছে। এটা হচ্ছে মেন গোডাউন ঘর, এখানে অনেক ছেলেপেলে থাকে, সব কাজবাজ করে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, যে এখানে ছবিটা রয়েছে, এটা এই বছরের প্যান্ডেল তো, এটা হয়েছে কোথায় বল? এটা হচ্ছে ভাই, হ্যাঁ চাকদা মুনিমেলার প্যান্ডেল এটা দুর্গাপুজোর।
এটা হয়েছে চাকদায়, চাকদা মণিমালা। এটা না, এটা না।
দাঁড়াও এটা দেখাচ্ছি, এটা চাকদার না কিন্তু, হ্যাঁ ঠিক আছে, প্যান্ডেলটা দেখাচ্ছি। দেখো চাকদা মুনিমেলার যে প্যান্ডেলটা হয়েছে সেটা তোমাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওটা দেখে নাও। আর আমাদের এখানে লক্ষ্মী পুজোরও আরেকটা দেখো গোল্ডেন গোল্ডেন টাইপের কালারের মানে ফটো এসছে, ওইটাও কিন্তু এই মেসোরই পুরো ডিজাইন করা রয়েছে। বদমাইশি দেখো, বদমাইশিটা দেখেছো তো, এইসবই করে এগুলো গোডাউন করে। দেখো এই দেখো ফোমের মধ্যে পরে কি এ কি করেছিস? এ মামা শোন না, এদিকে এইদিকে দাঁড়া দাঁড়া, ছেড়ে দে ছেড়ে দে, এই তাকা না এদিকে, তাকা তাকা, এই সে কি কোনে নাকি লজ্জা পাচ্ছে কোনে, এই আরেক কোনে দেখো। আরে এত লজ্জা পেলে হবে তো, দাদা এত মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, দেখ না। তো এইটুকুনি ছোট্ট একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই একবার জানাবে। আর কালকে একটা মূর্তি ছিল, মূর্তির ফটোটা আছে ভাই? মূর্তির ফটো তো মূর্তির ফটোটা ওইখানে নেই, নালে ওটাও দিতাম। অনেক রকমের মূর্তি হয়, ঠিক আছে, তো যাদের লাগবে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো এই ভিডিওটা আমরা এই বলে আজকে এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।